তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আজকে একটা নতুন ব্লগে সবাইকে welcome, ঠিক আছে? আর এ দেখো, ঘুম থেকে উঠে বিছানা গুছানো হয়ে গেছে, বাইরের কাজ বাকি আছে। মা এখানে কাপড় কাচ্ছে, আর ওইখানে যেটুকু বিছানা বাকি আছে ওইটুকু গুছাচ্ছে, সব হয়েই গেছে। আর এখানে দুধ আছে, নিয়ে এসছে মা দোকান থেকে। বিস্কুটটা নিয়ে আসা হয়নি, বিস্কুটটা নিয়ে আসতে হবে দোকানে গিয়ে। আর এখানে দেখো গ্যাসে রান্না বসানো হয়ে গেছে, ডাল বসিয়েছে মা, আর এখানে ভাত বসিয়েছে। আরও কিছু হবে সেটা এখন আমি জানি না, পরে তোমাদের দেখাচ্ছি একটু পরে। আর ফ্রিজটা পিছনেই বন্ধ। আর এখানে বাইরে ওয়েদার দেখো ফ্রেন্ডস। তো চলো দোকানে গিয়ে বিস্কুটটা নিয়ে আসি, আর ও কাজ বাজ করে নিক বাইরে, তারপর দেখা হচ্ছে। এই যে ওটা ঘর ঝাড় দিচ্ছে এখন। চলো দোকানে যাই, দোকানে গিয়ে বিস্কুটটা নিয়ে আসি, আর কিছু নিয়ে আসতে হবে নাকি দেখি, তারপর তোমার সাথে হচ্ছে।
তো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর এমনি বসেছিলাম সব সন্ধ্যা টন্ধা দিয়ে। আর আজকে সারাদিন কিছুই হয়নি, খাবারও দেখানো হয়নি, ভুলে গেছিলাম, চা খাওয়াও দেখানো হয়নি, চা খেয়েছি। আর আজকে রান্না হয়েছিল হচ্ছে পুঁই মিচুলি হয়েছিল, আলু দিয়ে চচ্চড়ি আর ডাল, আর হচ্ছে কি রুই মাছের ঝাল হয়েছিল। তো ওই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হয়েছিল। দুপুরবেলা আমার ভিডিও করা হয়নি, খাওয়ার পরে মনে পড়ছে, তো ভাবলাম থাক একেবারে সন্ধ্যেবেলায় করবো। আর এই যে এসে বসে আছে। তো আমার সন্ধ্যে টন্ধে দিলাম, একটু পরে চা বানাবো। তো চা বানাবো আর দেখছি আর কিছু বানাবো। তো খিদে খিদে পেয়েছে। আর কালকে এই যে ছোলা ভিজিয়েছিলাম, ওইটা এখন বসে বসে খাচ্ছি সন্ধ্যেবেলা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর কি কি করি, আর কি একটু পরে কিছু বানাবো, চা ফা বানাবো, তো তখনও দেখাবো অবশ্যই, তো দেখতে থাকো। তো চলে এসছে আবারও, এই যে পিঠে বানাবো, চালটাকে গুলে নিয়েছি।
তো এই যে চাল এখানে আমি মানে চালের গুঁড়োটা এখানে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে পিঠে বানানোর এটা অনেকদিন আগে কিনে হয়েছিল পিঠে বানানোর জন্য, কিন্তু মা তো এতে বানায় না, ওই মাটির এগুলোতেই বানায়। তো আগের দিন এটা পাইনি, আজকে এটা খুঁজে বার করলাম, দিয়ে মেজে ঠেজের মধ্যে করবো। তো চলো এটা করে নিই। তো দেখো এখানে দিয়ে দিয়েছি, এবার এটাকে ঢেকে দেবো। তো এটা আস্তে আস্তে হতে থাক। ততক্ষণে আমি গুড়টা গুলিয়ে নিই, কারণ ওই গুড় তো নেই, যেটা আগের দিন দেখলে ওই গুড়ই আছে, ওইটাকে গুলাবো। চলো ওটা করে নিই।
তো ফ্রেন্ডস এখন সন্ধ্যে 7:30 বাজে, আর ও দেখো বানিয়ে নিয়ে এসছে পিঠে, ওই আবার সেই সরা পিঠে বানিয়ে নিয়ে এসছে। আর এই যে চা, লিকার চা।
রাত হয়ে গেছে আর চলে এসেছি রাতের খাবার নিয়ে। তো এখানে হচ্ছে দুপুরবেলা মাছের ঝাল ছিল, ওটা দিল মা। আর এখানে কচুরি নিয়ে এসছে, আর এই যে ভাত। এখন এগুলো এটা দিয়েই রাত্রির খাবারটা খাবো। আজকে আর সেরকম কিছু বানাতে হয়নি, ভাবছিলাম কিছু মনে করতে হবে, কিন্তু এখানে তরকারি এই যে কচুরি নিয়ে এলো বলে আর কিছু বানাইনি, ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তোমরা তো অবশ্যই দেখেছো যে ওইটা হলে এমনি এর হচ্ছে সবথেকে ফেভারিট ওটা। তো চলো খেয়ে নিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে। গরম করে নিয়ে আসলাম এক্ষুনি। তো চলো খেয়ে নিই। তো আমাদের রাত্রিবেলার খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর মশারি ফশারি সব খাটিয়ে নিয়েছি। ও ওর এখন আর পাত্তাই পাওয়া যায় না। আগে ও ভ্লগ ট্লগ শুরু করতো, ঠিক আছে, একটু হলেও আসতো, আর এখন ব্যস্ত মানুষ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কালকে আবার আছে হচ্ছে ইন্ডিয়ার খেলা, মানে কালকে না আজকেই, তোমরা তো আজকে দেখবে ভিডিওটা। তো এই মালটা খালি দেখেই আমাকে হাসিয়ে দিচ্ছে আর ঘুমিয়ে পড়ছে ওরমভাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে একটা নতুন ভ্লগে, একটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা সবাইকে।